আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। Hello hello hello, hi, I am Hasnain ভাই। আপনাদের জন্য আজকে এই শনিবারে একটি টপিকস নিয়ে এসেছি। ও বেস্ট স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ও বেস্ট স্কুলের যে টপিক্সটি, সেই টপিক্সটি হলো ONPASSIVE AI কিভাবে ভবিষ্যৎ বদলাবে। চলুন আমরা এআই ভবিষ্যৎ কিভাবে বদলাবে শুনে আসি। অনপ্যাসিভ একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক স্বয়ংক্রিয় ব্যবসায়িক সমাধান প্ল্যাটফর্ম। এটি আধুনিক প্রযুক্তি এবং উদ্ভাবনীয় পদ্ধতি ব্যবহার করে ব্যবসার প্রতি ও গুণগত মান উন্নত করতে সাহায্য করে। এর মাধ্যমে ব্যবসায়িক ভবিষ্যৎ পুরোপুরি পাল্টে যেতে পারে হান্ড্রেড পারসেন্ট এআই দ্বারা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা। ONPASSIVE AI এর মাধ্যমে ভবিষ্যৎ পরি পরিবর্তনের প্রধান উপায়। ONPASSIVE AI ভবিষ্যৎ ব্যবসায়িক স্বয়ংক্রিয়তা বৃদ্ধি করবে এআই। অনপ্যাসিভ এর এআই প্রযুক্তি সময় ও শ্রম বাঁচাতে ব্যবসার বিভিন্ন কাজ সম্পূর্ণ স্বয়ংক্রিয় করে দিবে। চলুন আমরা কিছু উদাহরণ শুনি। গ্রাহক পরিষেবায় এআই চালিত রোবট ব্যবহার করা হবে। সেই রোবট সমস্ত কাজ মানুষের ইজি করে দেবে এবং বিপণন প্রচারণাও শুরু করবে এআই, স্বয়ংক্রিয়ভাবে পরিচালনাও করবে এআই। চলুন, বিক্রয় এবং ডেটা বিশ্লেষণ আরও কার্যকরভাবে উন্নত হবে সেটা এআই। বুদ্ধিমত্তার সাথে কাজ করবে, সিদ্ধান্ত নিবে এবং সিদ্ধান্ত গ্রহণ করবে এআই। এআই ডেটা বিশ্লেষণের মাধ্যমে ব্যবসার বিভিন্ন বিষয়ে নির্ভুল ও কার্যকর সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এআই। এটি বাজার প্রবণতা শনাক্ত করবে এবং করতে যাবে এআই এবং গ্রাহকের চাহিদা বুঝতে সক্ষম হবে এআই। প্রতিযোগিতামূলক কৌশল তৈরি করতে সহায়ক হবে এআই।
ব্যবসার অবশ্যই ব্যয়, আয় সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে এআই এবং স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবহারের মানুষের শ্রম এবং সময় কম লাগবে, সেটাও করবে এআই। ফলে ব্যবসার পরিচালনার ব্যয় উল্লেখযোগ্যভাবে কমে যাবে, প্রত্যেকটা মানুষের কাজ ইজি হবে। চলুন কাস্টমাইজেশন এবং ব্যবসায়িক সমাধান। চলুন ONPASSIVE AI ব্যবসার ধরন এবং প্রয়োজন অনুযায়ী ব্যক্তিগতকৃত সফটওয়্যার এবং টুলস তৈরি করে। এটি উদ্যোক্তাদের তাদের ব্যবসার চাহিদা পূরণে সাহায্য করবে A I. ONPASSIVE artificial intelligent A I কাজ করবে, সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করবে এবং আগামী দিন ভবিষ্যৎ অনেক কিছু এআই পরিবর্তন হতে যাচ্ছে, যেমন অটোমেশন, গাড়ি চলবে, রোডে গাড়ি চলবে এবং ড্রাইভার ছাড়া গাড়ি চলবে এবং ইত্যাদি ইত্যাদি। সমস্ত বিজনেস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা এবং কৃত্রিম বুদ্ধি দ্বারা, এআই টেকনোলজি দ্বারা আগামী দিন ফিউচার পাল্টে যাবে। আমরা অনেকে ভিডিও দেখেছি আগামী তিরিশ সালের পর কি ঘটে যাচ্ছে, কিন্তু সমস্ত এআই করতে যাচ্ছে। চলুন ডিজিটাল মার্কেট মার্কেটিং আরও উন্নত করবে, এটা হান্ড্রেড পারসেন্ট ভবিষ্যতে করতে যাচ্ছে। অনপ্যাসিভ ডিজিটাল মার্কেটিংকে সহজতর এবং ফলপ্রসূ করবে এআই। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন এবং প্রচারণা স্বয়ংক্রিয় করা, অবশ্যই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন উন্নত করবে। এতে সংক্ষেপে বলা যায় এসইও। ইমেল মার্কেটিং কার্যক্রম সহজ করা, উন্নত গ্রাহক সেবা, অনপ্যাসিভ এর এআই চালিত সরঞ্জাম এবং গ্রাহকদের সঙ্গে দ্রুত এবং দক্ষ যোগাযোগ নিশ্চিত করবে এআই। এতে গ্রাহক সন্তুষ্ট বুদ্ধিমত্তা এবং সন্তুষ্ট হবে এবং আরও সুন্দর বৃদ্ধি পাবে। বিশ্বব্যাপী ব্যবহার করবে এবং সারা বিশ্বে এআই চালিত প্রচলিত থাকবে। অনপ্যাসিভ এর প্রযুক্তি ব্যবসাকে আন্তর্জাতিক পর্যায়ে সম্প্রসারণের অর্থাৎ পুরোপুরি যুক্ত হবে এআই। এটি বিশ্বব্যাপী উদ্যোক্তা এবং ব্যবসার জন্য নতুন বাজার তৈরি করবে এআই। এআই আগামী দিনে এত কিছু ভবিষ্যৎ করতে যাচ্ছে, just wait and see my dear sister R brother, just wait and see. অবশ্যই আপনারা আমাকে একটু হেল্প করবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনি ফলো করবেন আমাকে। প্রতিদিন কোনো না কোনো আমি টপিকস নিয়ে কথা বলবো। অবশ্যই আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি ও বেস্ট স্কুলের পক্ষ থেকে, এবং আপনারা অবশ্যই ফলো করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অন্যকে এই টপিকসটা শুনতে দিন এবং তারাও শুনে উপকৃত হোক। My dear sister and brother, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই আজকের এই টপিক্সটা সম্পর্কে আপনাদেরকে জানার জন্য, এবং আমি অনেক কষ্ট করে হলেও এই টপিক্সটা সংগ্রহ করেছি। আমাদের এক স্যার দিয়েছেন, আমাদের অ্যাফিলিয়েট এক স্যার এই টপিক্সটা দিয়েছেন। সত্যি ওনার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ধন্যবাদ আরফান স্যারকে, ধন্যবাদ মাহাতাবুর রহমান স্যারকে এই টপিক্সটা সুন্দর করে আমাকে দেওয়ার জন্য। তাই আমি এই টপিক্সটা নিয়ে আলোচনা করলাম। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আগামী দিন ONPASSIVE AI কিভাবে ভবিষ্যৎ পাল্টাবে, অনপ্যাসিভ কিভাবে এআই ভবিষ্যৎ কাজ করবে। My dear sister and brother, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সকলকে সুযোগটা দিন যেন সবাই সবারই ডিভাইসে যেন এই টপিক্সটা যায়। নেক্সট কথা বলতে চাই আপনাদেরকে, ONPASSIVE AI ব্যবসায়িক ভবিষ্যৎকে নতুন করে উন্নত করতে সক্ষম। এটি ব্যবসায়িক কার্যক্রমের গতি, দক্ষতা এবং লাভজনক বৃদ্ধি করে উদ্যোক্তাদের একটি প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে সাহায্য করবে এআই। প্রযুক্তি এবং উদ্ভাবনের এই যুগে ONPASSIVE AI ভবিষ্যৎ ব্যবসায়িক বিপ্লবের একটি দারুণ ঘটনা ঘটাতে পারে, সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। এবং চলুন, এটি খুবই গুরুত্বপূর্ণ অংশ হতে পারে এআই আগামী দিনের জন্য। এবং ONPASSIVE AI কিভাবে ভবিষ্যৎ পাল্টাবে আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। Yes my dear sister and brother, yes, thank you, thank you so much my dear sister and brother, thank you. Please subscribe করবেন, প্লিজ প্লিজ।